Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে KARYOTYPE সম্পর্কে। আজকের আলোচ্য বিষয় KARYOTYPE। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এছাড়াও তোমরা যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরাও খুব ভালো করে ভিডিওটি দেখো। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিভিন্ন বছর বিভিন্নভাবে এই অংশটি থেকে প্রশ্ন আসে, তাই খুব ভালো করে ভিডিওটি লক্ষ্য করো। এই সংক্রান্ত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। KARYOTYPE, KARYOTYPE বিষয়টি কি? একটা জিনিস আমরা প্রত্যেকেই জানি যে প্রতিটি প্রাণী এবং উদ্ভিদের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা এবং তাদের আকৃতি নির্দিষ্ট থাকে। Chromosome number is species specific, কেমন? এটা আমরা প্রত্যেকেই জানি। ক্রোমোজোমের মধ্যে জিনের অবস্থান হওয়ায় কোনো প্রাণী বা উদ্ভিদের সমস্ত ক্রোমোজোম মিলে তার জিনোম তৈরি করে। অর্থাৎ প্রত্যেকটি প্রজাতির প্রাণী ও উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে স্পেসিফিক, নির্দিষ্ট। এটা কিন্তু আমরা প্রত্যেককেই খুব ভালো করে মনে রাখতে হবে। কোনো জীবের ক্রোমোজোম পর্যবেক্ষণ করে তার সমস্ত পরিচয়কে নির্ধারণ করা যায়। অর্থাৎ ক্রোমোজোমকে স্টাডি করলে সেই জীবের কি কি ক্যারেক্টার্স আছে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি। তাই কোনো প্রাণী বা উদ্ভিদের ক্রোমোজোম পর্যবেক্ষণ করাটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। KARYOTYPE দিয়ে আমরা উদ্ভিদকে এবং প্রাণীকে চিনতে পারি। ওকে, তাহলে আমরা কি বললাম এতক্ষণ ধরে? এটাই বললাম যে KARYOTYPE হচ্ছে এমন একটা ক্রোমোজোমের সজ্জা, যে ক্রোমোজোম সজ্জা দেখে আমরা উদ্ভিদকে এবং প্রাণীকে আইডেন্টিফাই করতে পারি। তাহলে KARYOTYPE রিপ্রেজেন্টস আ প্রোফাইল। একটা ডেফিনিশন আমি দেখো তোমাদের জন্য লিখেছি। A karyotype represents a profile of total chromosome. Total যে ক্রোমোজোম রয়েছে সেই টোটাল ক্রোমোজোমের একটা কি তৈরি করছে, একটা প্রোফাইল তৈরি করছে, কেমন? আচ্ছা, chromosome complement in a cell of an organisms arranged in order from descending order of length and grouped according to similarity in their structure concerning length, centromeric position and banding pattern along the chromosome arm. তাহলে আমরা কোনো একটি জীবের একটি কোষে যে ক্রোমোজোম আছে সেই ক্রোমোজোমকে আমরা কি করছি, অ্যারেঞ্জড করছি কি করে, ফ্রম ডিসেন্ডিং অর্ডার, কার উপরে ভিত্তি করে, লেন্থ এবং grouped according to similarity in their structure concerning length, centromeric position and banding pattern. Centromere কি বা সেন্ট্রোমিয়ারের সংখ্যার উপরে ভিত্তি করে এবং সেন্ট্রোমিয়ারের পজিশনের উপরে ভিত্তি করে ক্রোমোজোম কত রকমের হয়, number of chromosome on the basis of number of centromere, number of chromosome on the basis of position of centromere on chromosome, এর যে ক্লাসিফিকেশন সেই নিয়ে আমি একটা বিস্তর ভিডিও পোস্ট করে রেখেছি অলরেডি আগেই। তোমরা যারা এখনো ভিডিওটি দেখোনি ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, বেশ, তাহলে আমরা বাংলায় যদি বলি কি বলবো, কোনো প্রাণী কিংবা উদ্ভিদের ক্রোমোজোম সমন্বয় সহ ক্রোমোজোমের অবয়ব বৈশিষ্ট্যই ওই প্রাণীর বা উদ্ভিদের KARYOTYPE। তাহলে আমরা যেটা একটু আগেই বললাম যে ক্রোমোজোমটাকে যে আমরা পুরো অ্যারেঞ্জ করছি সেই অ্যারেঞ্জ অবয়ব বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রাণী এবং উদ্ভিদের KARYOTYPE। এখানে একটা বিশেষ শব্দ আছে দেখো, ক্যারিওলজি, আর একটাকে আমরা বলছি সাইটোট্যাক্সোনমি। ক্যারিওলজি কি? কোনো জীবের KARYOTYPE নিয়ে যে আলোচনা, দেখো লজি কথার অর্থ হচ্ছে কি নলেজ। ওকে, এটা আমরা যে কোনো ক্ষেত্রেই ব্যবহার করতে পারি। তো এখানে আমরা একটা নলেজ বা একটা জ্ঞান অর্জন করছি বা একটা আলোচনা করছি, কিসের উপরে আলোচনা করছি? কোনো জীবের KARYOTYPE নিয়ে। তাহলে কোনো জীবের KARYOTYPE নিয়ে the study of chromosome from different organism thus may be called karyology. তার মানে দেখো এখানে আমার আমি কি বললাম, আমি এটাই বললাম the study of chromosome from different organisms thus may call karyology. তার মানে কোনো একাধিক জীবের যে ক্রোমোজোম নিয়ে স্টাডি, তার মানে তার আমাকে KARYOTYPE নিয়ে আলোচনা করতে হবে। তাহলে এক কথায় যদি বলি জীবের KARYOTYPE নিয়ে যে আলোচনা, সেই আলোচনাটাকে আমরা কি বলছি? ক্যারিওলজি। এরপরে একটা শব্দ আছে দেখো এখানে, সেটা হচ্ছে কি সাইটোট্যাক্সোনমি। সাইটোট্যাক্সোনমি কি? Karyological analysis with regard to their total number, number in a set of chromosomes, genes they contain, their behavior, et cetera may be used in taxonomical identification also and based on study of chromosome identification of species is known as cytotaxonomy. তাহলে এক কথায় যদি আমরা বলি, এই যে KARYOTYPE, এই যে KARYOTYPE, এই KARYOTYPE পর্যবেক্ষণ এবং সেই পর্যবেক্ষণের দ্বারা কোনো প্রাণীকে কিংবা কোনো উদ্ভিদকে যে আমরা আইডেন্টিফাই করছি সেই পদ্ধতিকে আমরা কি বলছি? সাইটোট্যাক্সোনমি। তাহলে এখানে দুটো শব্দ আমরা পেলাম, একটাকে বলছি ক্যারিওলজি আর একটাকে বলছি সাইটোট্যাক্সোনমি। আর এই ওভারঅল বিষয়টাই কিন্তু দাঁড়িয়ে আছে কার উপরে? ক্যারিওটাইপের ওপর। ওকে, আমরা এবার এই ভিডিওর যে পরবর্তী স্লাইড, সেই পরবর্তী স্লাইডে আমরা যাচ্ছি। তাহলে এই যে স্লাইড, এই স্লাইডে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ক্যারিওটাইপের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ KARYOTYPE। দেখো প্রথমে কি লেখা আছে, number one, species identification. Species identification. তাহলে আমি প্রথমেই ক্যারিওটাইপের যে ভূমিকা বা আলোচনাটা যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখানে আমি পরিষ্কার তোমাদেরকে বলে দিয়েছিলাম যে কি কোনো প্রাণী বা উদ্ভিদ প্রজাতির শনাক্তকরণে KARYOTYPE বিশেষ ভূমিকা পালন করে, কারণ এটা হচ্ছে স্পিসিস স্পেসিফিক ক্যারিওটাইপটা। তাহলে স্পিসিস আইডেন্টিফিকেশন কি করছে, হেল্প করছে। নাম্বার টু, ক্রোমোজোমাল অ্যাবারেশনস। যদি ক্রোমোজোমের কোনো ত্রুটি বা কোনো সমস্যা যদি থাকে, এই ক্রোমোজোমাল অ্যাবারেশন অনেক রকমের হতে পারে, এইটা নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে আর একটা ভিডিও পোস্ট করব, সেখানে তোমরা বিস্তর দেখতে পাবে। ক্লাস টুয়েলভ এবং NEET পরীক্ষার্থীদের জন্য খুব ইম্পর্টেন্ট ক্রোমোজোমাল অ্যাবারেশনস, এইটা নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে একটা ভিডিও পোস্ট করব। তাহলে ক্রোমোজোমাল অ্যাবারেশনের সম্পর্ক আমরা জানতে পারি through study of karyotype. Okay, next cellular function, কোষে কি কাজ চলছে, কিভাবে চলছে, এই সংক্রান্ত বিভিন্ন তথ্য KARYOTYPE স্টাডি করে আমরা জানতে পারি। Next point number four, taxonomic relationship and evolutionary event. দেখো একটু আগে আমি সাইটোট্যাক্সোনমির কথা বললাম, তার মানে এটা দ্বারা আমরা কি দেখতে পাচ্ছি, এটা দ্বারা আমরা দেখতে পাচ্ছি কি না find out to find find out taxonomic relationship between between the species, মানে একটা স্পিসিস আর একটা স্পিসিস বা আর একটা স্পিসিস, মানে বিভিন্ন স্পিসিসের মধ্যে কি ট্যাক্সোনমিক রিলেশনশিপ আছে, সাইটোট্যাক্সোনমি স্টাডি করে আমরা কিন্তু সেটা জানতে পারছি। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট আমরা একটা পয়েন্ট এখানে দেখলাম বা দেখতে পাচ্ছি, সেটা কি, to gather information about past evolutionary event. তার মানে সেই স্পিসিসের যে ইভলিউশনারি ইভেন্ট রয়েছে, পাস্ট ইভলিউশনারি ইভেন্টস, মানে কোথা থেকে সে উৎপত্তি হয়েছে, কিভাবে তার সিম্পলিসিটি থেকে কমপ্লেক্সিটি ফিচার্সগুলি এসছে, এগুলিও কিন্তু আমরা জানতে পারি। মানে ইভলিউশনারি যে ট্রেন্ডটা রয়েছে বা ইভলিউশনারি যে স্টেপসগুলি আছে, সেই ইভেন্টস বা স্টেপসগুলি সম্পর্কে আমরা জানতে পারি through study of karyotype. Okay, next sex of the fetus, এটাও একটা ইম্পর্টেন্ট কি না determination of sex of the fetus. যখন কোনো একটি ফিটাস মানে মাতৃগর্ভে থাকে, সেই মাতৃগর্ভে অ্যামনিওটিক ফ্লুইড নিয়ে, এই অ্যামনিওটিক ফ্লুইড নিয়েও আমি পরবর্তী ক্ষেত্রে ভিডিও পোস্ট করব, অ্যামনিওসিনথেসিস পদ্ধতি করে আমরা কি ক্রোমোজোম স্টাডি করতে পারি। তার মানে আমি ক্যারিওটাইপকে তার দেখতে পারি বা ক্যারিওটাইপকে আমরা স্টাডি করতে পারি। তাই সেই KARYOTYPE দেখে বা স্টাডি করে আমরা সেই উম্বের মধ্যে, মাদার উম্বের মধ্যে যে ফিটাসটা আছে তার জেন্ডারটা কি, তার সেক্সটা কি আমরা কিন্তু ডিটারমাইন করতে পারি। ওকে, নেক্সট হচ্ছে কি টাইপ অফ ক্যান্সার। বিভিন্ন রকমের যে ক্রোমোজোমাল ক্যান্সার, ক্রোমোজোমের যে সমস্যা বা প্রবলেম বা অ্যাবনর্মালিটিস দেখতে পাওয়া যায়, তার মধ্যে একটা হচ্ছে কি ক্যান্সার। সেই ক্যান্সার স্টাডিও, মানে কি রকমের ক্যান্সার বা কোন ক্রোমোজোমের এই সমস্যাটি হলো বা কোন ক্রোমোজোমের মিউটেশনের জন্য বা কোনো সমস্যার জন্য এই ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সার হলো, সেটাও স্টাডি করা যায় থ্রু KARYOTYPE। তাহলে ক্যারিওটাইপের গুরুত্ব কি সেটা আমরা দেখলাম। এবারে আমরা দেখব কি পরবর্তী যে স্লাইডটা এই ভিডিওর, সেটা হচ্ছে হিউম্যান KARYOTYPE। এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এই হিউম্যান KARYOTYPE. আমাদেরকে কিন্তু জানতে হবে এই হিউম্যান KARYOTYPE সম্পর্কে। হিউম্যান ক্যারিওটাইপটা কি না, মানুষের যে বিভিন্ন ক্রোমোজোম রয়েছে, আমরা জানি যে দু রকমের ক্রোমোজোমের কথা, একটাকে আমরা কি বলি, একটাকে আমরা বলি অটোজোম, আর একটাকে বলি আমরা অ্যালোজোম। তাহলে এই অটোজোম এবং অ্যালোজোমের যে অ্যারেঞ্জমেন্ট সেই সম্পর্কে আমরা KARYOTYPE থেকে জানতে পারি। মানুষের মেটাফেজ ক্রোমোজোম থেকে যে KARYOTYPE পাওয়া যায় তাতে আমরা ফর্টি সিক্স ক্রোমোজোম, এই যে আমরা ফর্টি সিক্স ক্রোমোজোম বলি তো, যে আমাদের ফর্টি সিক্স ক্রোমোজোম আছে, তার মধ্যে চুয়াল্লিশটা হচ্ছে অটোজোম এবং বাকি এক জোড়া যেটা আছে সেটাকে আমরা অ্যালোজোম বলছি বা সেক্স ক্রোমোজোম বলছি। তাহলে এই যে একটা কনক্লুশন, কনক্লুশনটা কি? কনক্লুশন হচ্ছে মানুষের তেইশ পেয়ার ক্রোমোজোম আছে। তাহলে সেই কনক্লুশনটা কি করে এলো, সেই সংখ্যাটা আমরা কোথা থেকে গুনছি? কেন আমরা বলছি না কুড়িটা, কেন আমরা বলছি না তিরিশটা, কেন আমরা বলছি ছেচল্লিশটা, কেন আমরা বলছি তেইশ পেয়ার? তার মানে কি একটা তো স্টাডি করতে হয়েছে, তাহলে সেই স্টাডিটা কিন্তু এসেছে থ্রু KARYOTYPE থেকে। তাহলে হিউম্যান KARYOTYPE, মানুষের এই মেটাফেজের যে ক্রোমোজোম, সেই মেটাফেজ ক্রোমোজোমকে স্টাডি করে দেখা গেছে আর কি। আর এই ছেচল্লিশটির মধ্যে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম এবং এক জোড়া যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম। আর এই যে সেক্স ক্রোমোজোম, সেই সেক্স ক্রোমোজোম দু রকমের হয়। তবে এইখানে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই, এ দেখো এইখানে কি লেখা রয়েছে যে এক নাম্বার, যেটা এক নাম্বারটা হচ্ছে কি ফিমেলের জন্য আর দু নাম্বারটা হচ্ছে মেলের জন্য। মানে এই যে দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে দুই আর এখানে কি লেখা রয়েছে এক। তাহলে এই ওপরটা হচ্ছে ফিমেলের KARYOTYPE আর এই নিচেরটা হচ্ছে কি মেলের KARYOTYPE। তাহলে এই যে একটা ক্রোমোজোম আর এই যে ক্রোমোজোম, তাহলে এই ক্রোমোজোম দুটোকে আমরা কি বলছি না অ্যালোজোম টাইপ। অ্যালোজোম টাইপ তার মানে মানুষের যে সেক্স ক্রোমোজোম আছে সেটা হচ্ছে দু রকমের, একটা এক্স এবং ওয়াই। আর এই এক্স এক্সটা থাকে ফিমেলের এক্স এক্স আর এক্স ওয়াই থাকছে কি মেলের মধ্যে। বেশ, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে দুটো থাকছে বা ডবল ডোজে থাকছে স্ত্রী দেহে এক্স ক্রোমোজোম আর পুরুষ দেহে থাকছে একটি এক্স ক্রোমোজোম আর একটি ওয়াই ক্রোমোজোম। সুতরাং আমরা যখন KARYOTYPE স্টাডি করব, যদি ক্যারিওটাইপে আমরা দেখতে পাই কোনো একটি ক্যারিওটাইপে যে একটি এক্স ক্রোমোজোম আছে আর একটি ওয়াই ক্রোমোজোম আছে, তাহলে আমরা এটাকে কনক্লুশনে আসতে পারবো এটা হচ্ছে কি মেল, মেল KARYOTYPE। আর যদি দেখা যায় যে কোনো একটি ক্যারিওটাইপে দুটো এক্স ক্রোমোজোম আছে, তখন তাকে আমরা কি বলবো, এটা ফিমেল KARYOTYPE। এবং বিজ্ঞানীরা মানুষের সমস্ত ক্রোমোজোমগুলিকে বিভিন্ন গ্রুপে ভাগ করেছে। আমি একটু পরে আরেকটা স্লাইড তোমাদের দেখাবো। আর আমরা এখানে দেখতেও পাচ্ছি, দেখো কি এ B C D, তারপরে ই এফ জি। তাহলে A B C D E F G, এই যে আমাদের সাতটা ডিভিশন পেলাম, বিভাগ পেলাম, সেই সাতটা গ্রুপকে আমরা কিসের ভিত্তিতে করলাম, তাদের কি কি ফিচার্স, তাহলে এইটা আমি একটু পরেই তোমাদেরকে আরেকটা স্লাইডে দেখাচ্ছি। এদের মধ্যে এই যে এ গ্রুপ আমরা দেখতে পাচ্ছি, সে মেল হোক বা ফিমেল হোক, এই যে এ গ্রুপ দেখতে পাচ্ছি, এই এ গ্রুপের ক্রোমোজোম সবচেয়ে বড় হয় এবং যে জি গ্রুপ দেখছি সেই জি গ্রুপের ক্রোমোজোম কিন্তু সবচেয়ে ছোট হয়। তাই এই যে সাতটা যে বিভাগ আছে সেই সাতটা বিভাগের সম্পর্কে কিন্তু আমাদেরকে খুব ভালো করে স্টাডি করতে হবে, তাদের ফিচার্স কি, কোন কোন বিভাগ বিভাগে কোন কোন ক্রোমোজোম নাম্বারগুলি আছে। তাই তোমরা যারা বিশেষ করে উচ্চ মাধ্যমিক এবং NEET পরীক্ষাতে খুব ভালো করে দেখবে, এবং NEET এই এই টেবিলটা, যে টেবিলটা একটু পরে আমি তোমাদের দেখাবো, সেই টেবিল থেকে বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন বছরে আসে। তাই খুব ভালো করে তোমরা এই পরবর্তী যে স্লাইড, সেই স্লাইডটাকে একটু লক্ষ্য করো। তাহলে আমরা এবার যে স্লাইডটা দেখতে পাচ্ছি, দেখো এখানে কি লেখা রয়েছে, লেখা রয়েছে groups of human chromosome. Okay, তাহলে গ্রুপস অফ হিউম্যান ক্রোমোজোম, বারবার আমি কিন্তু বলছি তোমরা যারা NEET পরীক্ষার্থী, কেমন, তোমরা যারা NEET জন্য প্রস্তুতি নিচ্ছ খুব ভালো করে কিন্তু এই স্লাইডটা দেখো, কারণ প্রায় বছর কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে NEET। এছাড়াও তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সেই গ্রুপের নামগুলি দেখো। মানুষের তেইশ জোড়া ক্রোমোজোম আছে, তাই তো, বা ফর্টি সিক্স, তার মধ্যে একটু আগেই আমরা দেখলাম একটা স্লাইডে, আগের স্লাইডে কি প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আছে, তাই তো। ধরো ফার্স্ট ক্রোমোজোম দুটো রয়েছে, সেকেন্ড ক্রোমোজোম দুটো, থার্ড ক্রোমোজোম দুটো, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আছে, তবেই তো আমরা বলছি তেইশ পেয়ার, তাই না? এর মধ্যে আমরা সাতটা গ্রুপ দেখতে পাই। দেখো এখানে লেখা রয়েছে কি A B C D E F and last is G. Okay, তাহলে এইটা হলো সাতটা বিভাগ বা সাতটা গ্রুপ, এবং এই সাতটা গ্রুপের কোন কোন ক্রোমোজোম আছে, যে ক্রোমোজোম কোন কোন ক্রোমোজোম, এক থেকে তিন, মানে এক দুই তিন, এইটা হলো গ্রুপ এ, চার এবং পাঁচ হলো গ্রুপ বি, এবং ছয় থেকে বারো এবং এক্স, ছয় থেকে বারো এবং এক্স সেটা হলো গ্রুপ সি। আচ্ছা, ডি হলো তেরো চোদ্দ পনেরো, ই হলো ষোলো সতেরো আঠেরো এবং উনিশ আর কুড়ি নিয়ে হলো এফ, আর লাস্ট যেটা সেটা হচ্ছে একুশ বাইশ এবং ওয়াই। তাহলে যদি দেখা যায় যে ফিমেল, ফিমেলের ক্ষেত্রে তো আর ওয়াই থাকবে না, এক্স থাকবে, তাহলে সেই এক্সটাও এখানে ঢুকে যাচ্ছে তাহলে। আর যদি মেল হয় তাহলে এখানে একটা এক্স থাকলো, এখানে একটা ওয়াই থাকলো, কারণ ফিমেল মানে এক্স এক্স, তাহলে এই যে ওয়াইটা তাদের ক্ষেত্রে হবে, তাহলে ডবল এক্স এখানে থেকে যাচ্ছে, আর মেল হলে এখানে তো ওয়াই থাকলো আর একটা এক্স এখানে থাকলো। তাহলে এইটা কিন্তু খুব ভালো করে জানতে হবে যে ফিমেলের ক্ষেত্রে এক্স এক্সটা গ্রুপ সি তে থাকছে, আর মেলের ক্ষেত্রে একটা এক্স থাকছে গ্রুপ সি তে আর একটা ওয়াই থাকছে গ্রুপ জি তে। খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এর প্রশ্নের জন্য। তাহলে গ্রুপ এ মানে এক দুই তিন যে ক্রোমোজোম আছে তাদের বৈশিষ্ট্যগুলি কি কি, যে এখানে লেখা রয়েছে ফিচার্স, ফিচার্স মানে হচ্ছে গ্রুপের ফিচার্স বা ক্রোমোজোমগুলি।
কার উপরে ভিত্তি করে আমরা এই গ্রুপিংগুলো করলাম আর কি, বা গ্রুপিংগুলো করা হয়েছে। দেখো কি লেখা আছে, লার্জেস্ট, একটু আগেই বলা হলো বা বললাম, সেটা হচ্ছে কি সব থেকে বড় হচ্ছে কি গ্রুপ এ এর যে ক্রোমোজোমগুলি আছে, আর সব থেকে ছোট এই যে স্মলেস্ট সাইজ, সব থেকে ছোট হচ্ছে কি গ্রুপ জি এর ক্ষেত্রে, এটা কিন্তু মনে রাখবে। এবং সেই নাম্বারগুলি কি কি মনে রাখবে, এক দুই তিন হলো লার্জেস্ট, বাইশ একুশ বাইশ এবং ওয়াই হলো সব থেকে স্মলেস্ট। তাই মেলের কোনটা বা ফিমেলের কোনটা লার্জেস্ট গ্রুপ বা কোনটা কোন ক্রোমোজোমগুলি হচ্ছে স্মলেস্ট গ্রুপ সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে। তাহলে গ্রুপ এর আর কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, one and three metacentric and two is submetacentric. What is the meaning of metacentric and what is the meaning of submetacentric, এই নিয়ে আমার বিস্তর ভিডিও, মানে আমি একটু আগেই বললাম যে সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপরে ভিত্তি করে ক্রোমোজোমের যে শ্রেণীবিন্যাস এবং সেন্ট্রোমিয়ারের সংখ্যার উপরে ভিত্তি করে ক্রোমোজোমের শ্রেণীবিন্যাস, এটা একটা আমার ভিডিও করা আছে, যারা ভিডিওটি দেখোনি ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবে। Okay, next group B four and five chromosome larger বা লার্জ, লার্জেস্ট এটা আর এটা হচ্ছে large, submetacentric with two arms very different size. Okay, next ছয় থেকে বারো, ছয় সাত আট নয় দশ এগারো বারো এবং এক্স ক্রোমোজোম নিয়ে হচ্ছে group C, medium size and submetacentric. Group D তেরো থেকে পনেরো medium size acrocentric with satellite. এটা কিন্তু প্রশ্ন আছে যে স্যাটেলাইট রয়েছে এরকম ক্রোমোজোমগুলির নাম কি বা ক্রোমোজোম সংখ্যাগুলি কি কি, নাম ইন the sense পঁচিশ সংখ্যা আর কি। তাহলে তেরো চোদ্দ পনেরো, তাহলে আমরা দেখো এইখানে এক থেকে বারো পর্যন্ত দেখলাম, এখানে কিন্তু ছিল না একটাও, একটা তো স্যাটেলাইট ছিল না। তাহলে অ্যাক্রোসেন্ট্রিক অ্যান্ড স্যাটেলাইট তেরো চোদ্দ পনেরো। গ্রুপ ই ষোলো সতেরো আঠেরো small and sixteen is metacentric but seventeen and eighteen is submetacentric. Okay, next F nineteen and twenty small metacentric. G একুশ বাইশ and Y small size acrocentric with satellite, satellite on chromosome একুশ and বাইশ, twenty one and twenty two but not on Y. তাহলে স্যাটেলাইট আমরা কোনটাতে কোনটাতে দেখতে পেলাম, এইখানে দেখো স্যাটেলাইট পেলাম, এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। তেরো চোদ্দ পনেরোতে আমরা স্যাটেলাইট দেখতে পেলাম, আর স্যাটেলাইট দেখতে পেলাম কোথায়, একুশ এবং বাইশে। তাহলে তেরো চোদ্দ পনেরো একুশ বাইশ এইগুলিতে স্যাটেলাইট থাকে এবং এইগুলি হচ্ছে কি অ্যাক্রোসেন্ট্রিক। তাই what is acrocentric, what is metacentric, what is submetacentric, what is telocentric, what is acentric, এইগুলি নিয়ে কিন্তু আগের ভিডিও রয়েছে, যারা দেখো তারা সেই ভিডিও লিস্টে যাও, গেলেই দেখতে পাবে আর কি। তাহলে আজকের এই বিষয়টাই তোমাদের সঙ্গে আমার শেয়ার করার ছিল। এই নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকেরই উত্তর দিয়ে দেবো।